প্রিয়জনের বার্থডে উপলক্ষে উইশ নোটটা যদি কেক বোর্ডে লেখা হয় তাহলে ব্যাপারটা বেশ ভালো লাগে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন ও সুস্থ আছেন। রেড কালারের কেকটি ডেকোরেশন শেয়ার করছি আপনাদের সাথে, আশা করি সবার অনেক ভালো লাগবে। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনের অল নোটিফিকেশন অন করে দিবেন। লাল কালারটি আসলেই খুবই আকর্ষণীয় একটি কালার। এই কালারটি যে কোনো মানুষের মনে আকর্ষণ তৈরি করে নিতে পারে। আসলে এই কালারটার এই ক্ষমতাটা আছে, আমি এটা বিশ্বাস করি। তো কেকের ওপরের রাইট নোটটি লিখেছি আর তারপর ছোট্ট ছোট্ট করে লাভাকৃতি শেপ নিয়ে এই ডিজাইনটা করছি। আর এই ডিজাইনটা করতে কিন্তু আসলেই খুবই ভালো লাগে। মুহূর্তের মধ্যেই কিন্তু এরকম ডিজাইনটা করা হয়ে যায়। পাইপিং ব্যাগে সামান্য করে একটু ছিদ্র করে নিয়েছি আর তাতে হোয়াইট কালারের ক্রিম ভরে নিয়ে আমি এই ডিজাইনটা করেছি। তো ডিজাইনটা করতে কিন্তু বেশি সময় লাগে না, অথচ দেখতে অসম্ভব সুন্দর লাগে। আর এভাবে করে আমি কেকের পুরো কেকটি আমি এভাবে ডিজাইনটা করব। আর তাছাড়াও আমি বোর্ডেও, পুরো বোর্ডেই আমি এই ডিজাইনটা করব রেড কালার দিয়ে। তো আমি এখন বোর্ডের যে রাইট নোটটা ওটাই লিখে নিচ্ছি। আসলে প্রিয়জনের বার্থডে উপলক্ষে এভাবে করে বোর্ডের সাইডে যদি মনের কিছু কথা শেয়ার করা যায় কিংবা উইশ নোটটা লেখা যায়, তাতে কিন্তু প্রিয়জন অনেক খুশি হয়ে যায় আর একটি ভালো লাগাও তৈরি হয়ে যায়। এমনিতেই একটি কেক যে কোনো মুহূর্তকে আরও দ্বিগুণ আনন্দে পরিণত করতে পারে। তো কেকের ওপরে আবার কেক বোর্ডেই যদি এভাবে করে উইশ নোট লেখা হয় তাহলে কিন্তু বিষয়টা বেশ ভালো লাগার। তো আমি এখানে একটু একটু করে আস্তে ধীরেই আমি রাইট নোটটা লিখেছি, কারণ যেহেতু এটা কেকের একটা অংশ, সেক্ষেত্রে আমাকে খুব তাড়াহুড়া করে এই কেকটি কিন্তু ডেকোরেশন করা ঠিক হবে না। আর এই বোর্ডের লেখাগুলো লিখতে আমার আসলে অনেক বেশি ভালো লাগে। তো কেমন হয়েছে লেখাটি এবং কেকটি দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এটাই ছিল আজকের কেকের ফাইনাল লুক। তো সবার সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।